আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। 46তম BCS এর জন্য সাম্প্রতিক হাইলাইটস। এখনকার আয়োজন আমরা দেখব বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও মহাকাশ ব্যবস্থা। এখান থেকে আমাদের সাম্প্রতিক যে হাইলাইটসগুলো আছে সেগুলো। প্রথমবারের মতো মানুষের মস্তিষ্কে চিপ বসায় যে প্রতিষ্ঠান নিউরালিংক, এটি প্রথম মানুষের মস্তিষ্কে চিপ বসায় এবং এটি ইলন মাস্কের একটি কোম্পানি। তুরস্কের কোন নভোচারী প্রথমবারের মতো আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এ পৌঁছেন? আলপার গাজারবচি, তিনি প্রথমবারের মতো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছান। অ্যাডোরা ম্যাজিক সিটি, এটি হলো চীনের তৈরি যাত্রীবাহী একটি জাহাজ। 8ই ডিসেম্বর 2023 কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণে বিশ্বের প্রথমবারের মতো আইন পাশের চুক্তিতে সম্মত হয় ইউরোপীয় ইউনিয়ন। 25শে সেপ্টেম্বর 2023 ওসাইরাস রেক্স যে গ্রহাণু থেকে ধুলা সংগ্রহ করে নিয়ে আসে সেটি হলো বেনু গ্রহাণু। ডিজিটাল ডেটক্স কি? ডিজিটাল ডেটক্স নির্দিষ্ট সময়ের জন্য ফোন, ট্যাব বা অনুরূপ ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে থাকা। নাসার মহাকাশযান লুসি 1 নভেম্বর 2023 যে গ্রন্থের সন্ধান পায় সেটি হলো ডিনকি ন্যাশ। এটির এখানে গ্রন্থের না, এখানে গ্রহের হবে। যে গ্রহের সন্ধান পায় তারা হচ্ছে ডিনকি ন্যাশ নামক একটি গ্রহের সন্ধান পায়। মহাকাশে ইউক্লিড টেলিস্কোপ উৎক্ষেপণ করেছে ইউরোপিয়ান মহাকাশ সংস্থা ESA। 2024 সালে প্রথম নারী হিসেবে চন্দ্র অভিযানে যাবেন ক্রিস্টিনা কচ। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, যেহেতু 2024 সালে আমাদের 46তম BCS পরীক্ষা হচ্ছে, তাই 2024 সালে এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ।
দেশীয় প্রযুক্তিতে অত্যাধুনিক সুপারকার অ্যান্টোপ মাডা 9 তৈরি করেছে আফগানিস্তান। গুগল প্রতিষ্ঠিত এআই চ্যাটবট এর নাম হচ্ছে Bard. European Sky Shield Initiative এর প্রস্তাবক হলেন ওলাফ শলজ। কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান প্রজেক্ট কুইপারের প্রতিষ্ঠাতা হলেন জেফ বেজোস। এটি প্রতিষ্ঠিত হয় এপ্রিল 2019 সালে। কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক এর প্রতিষ্ঠাতা হলেন ইলন মাস্ক। এটি প্রতিষ্ঠিত হয় 2019 সালে। ইলন মাস্কের প্রতিষ্ঠিত মহাকাশযান নির্মাতা প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্পেস এক্স। মহাকাশ পর্যটন প্রতিষ্ঠান ভার্জিন গ্যালাকটিকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি সদর দপ্তর ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্রে অবস্থিত। মাইক্রোব্লগিং সাইট থ্রেডস যাত্রা শুরু করে 5 জুলাই 2023। এটির মালিকানা প্রতিষ্ঠান হচ্ছে মেটা। 18 জুন 2023 আটলান্টিক মহাসাগরে টাইটানিক ধ্বংসাবশেষ দেখতে গিয়ে সলিল সমাধিত ঘটে যে ডুবোযানের টাইটান, এটির সলিল সমাধি ঘটে এবং এখানে মোট 5 জনের মৃত্যু হয়। ওশিয়ান গেট যুক্তরাষ্ট্রভিত্তিক সাবমেরিন সরবরাহকারী একটি কোম্পানি। ইলন মাস্কের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানির নাম XAI। এটির সদর দপ্তর সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্র। ওপেন কাইলিন চীনের তৈরি নিজস্ব অপারেটিং সিস্টেম। গ্লোবাল টাইমস এটি চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম। 2024 সালে মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাবে জাপান। বর্তমানে সৌরজগতে যে গ্রহের উপগ্রহ সংখ্যা বেশি, শনির উপগ্রহ বেশি, তার উপগ্রহ সংখ্যা হচ্ছে মোট 145টি।
চ্যাট জিটিপি এটি হলো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় চ্যাটবট এবং এটি কৃত্রিম বুদ্ধিমত্তার একটি চ্যাটবট সিস্টেম বা আলাপচারিতা করার সফটওয়্যার। চ্যাট জিপিটি এর পূর্ণরূপ হলো chat generative pre trained transformer. চালু হয়েছে এটি যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে এটি প্রথম চালু হয় এবং এটি চালু হয় 27শে নভেম্বর 2022 সালে। 11 ডিসেম্বর 2015 স্যাম আল্টম্যান, ইলন মাস্ক সহ কয়েকজন প্রযুক্তি উদ্যোক্তা এটি ওপেন এআই গড়ে তোলেন। চ্যাট জিটিপির প্রতিষ্ঠাতা হলেন স্যাম অল্টম্যান। বিশ্বের প্রথম দেশ হিসেবে চ্যাট জিপিটি নিষিদ্ধ করে ইতালি। চ্যাটবট এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম বা সফটওয়্যার যা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে গঠিত। কোমাক যে দেশের বিমান তৈরিকারী প্রতিষ্ঠান, এটি হলো চীনের একটি বিমান তৈরিকারী প্রতিষ্ঠান এবং এর তৈরি বিমানের নাম হচ্ছে C919। বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির কম্পিউটারের নাম HP frontier. বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী টেলিস্কোপ হল জেমস ওয়েব। প্রথম আরব নারী হিসেবে মহাকাশে যান রায়ানা বারনাউরি এবং প্রথম আরব হিসেবে মহাকাশে হাঁটেন সুলতান আল নিয়াদি। আরব বিশ্বের প্রথম দেশ হিসেবে চাঁদের উদ্দেশ্যে মহাকাশযান the Rashid rover পাঠায় সংযুক্ত আরব আমিরাত 11 ডিসেম্বর 2022 সালে। 16 নভেম্বর 2022 চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে নাসার সবচেয়ে ব্যয়বহুল ও বড় রকেট আর্টেমিস 1। আর্টেমিস প্রোগ্রাম মার্কিন সরকারের অর্থায়নে 2024 সালের মধ্যে চাঁদে মানুষ পাঠানোর কার্যক্রম। বিশ্বের প্রথম বিদ্যুৎ চালিত যাত্রীবাহী বিমান অ্যালিস, এটি তৈরিকারক প্রতিষ্ঠান হল অ্যাভিয়েশন এয়ারক্রাফট ইসরায়েল।
পৃথিবীর কক্ষপথে চীনের তৈরি প্রথম মহাকাশ স্টেশনের নাম তিয়াংগং। সাম্প্রতিক সময়ে বহুল আলোচিত একটি অত্যাধুনিক স্পাইওয়্যার সফটওয়্যার হল প্যাগাসাস, যা গোয়েন্দা নজরদারির কাজে ব্যবহার করা হয়। ইসরায়েল গোয়েন্দা ও নিরাপত্তা প্রযুক্তির প্রতিষ্ঠান NSO group এটি তৈরি করে। মেটাভার্স হচ্ছে এমন একটি ভার্চুয়াল জগৎ যেখানে সশরীরে না থেকেও উপস্থিত থাকা যাবে। ভার্চুয়াল দুনিয়ার মাধ্যমেই গেমিং, অফিসের কাজ, যোগাযোগ, কনসার্টে যাওয়া, বেড়াতে যাওয়া, ডিজিটাল পোশাক কেনা, খেলাধুলা করা প্রভৃতি করা যাবে মেটাভার্স এর মাধ্যমে। এ ছিল আমাদের এখনকার আয়োজনে সাম্প্রতিক হাইলাইটস, যেখানে বিজ্ঞান, তথ্য প্রযুক্তি এবং মহাকাশ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।